স্ত্রী পুত্রের ভরণ পোষণ করা এবং অনাকুল কর্ম নিষ্পাপ কর্ম সুন্দর কর্ম সম্পাদন করা ইহাই উত্তম মঙ্গল তথাগত বুদ্ধ মানুষ তথা সমগ্র চক্রবারের মঙ্গলের কথা চিন্তা করে এভাবে মঙ্গল সূত্র বলেছেন হাডাজারির থানাস্থ বারুখালীর বৌদ্ধ বিহারের বিশিষ্ট ধর্মপ্রাণ উপাসক প্রয়াত সুপার বড়ুয়ার মরণোত্তর পার্লকি সদ্গতি কামনায় আজকে যে সঙ্গদান হচ্ছে অষ্ট পরিষ্কার দান হচ্ছে উক্ত সংগদান অষ্ট দানের দেশনার শুরুতেই আমি জগৎ পূজ্য মহাকারণিক বৌদ্ধকে অবনত মস্তিকে শ্রদ্ধা চিত্তে বর্ণনা করছি আজকের অনুষ্ঠানের মহামান্য সঙ্গ মহামান্য প্রধান অতিথি বিশেষ অতিথি প্রধান সদ্যমদেশক সহ অনুত্তর পুণ্যক্ষেত্র বিপুল সঙ্গে চরণে বন্দনা করে পরলোকগত পাশ সুপার বাবুর মরণোত্তর পার্লোকে সর্বতে কামনায় এবং আপনাদের সকলে জয় মঙ্গল কামনায় আমার ভিক্ষুত্ব জীবনের সকল পুণ্যরাশে দান দিচ্ছে আপনারা গ্রহণ করে সুখী হ আজকে মূলত একজন পিতার উদ্দেশ্যে অষ্ট দান দেওয়া হচ্ছে সংগ্রদান করা হচ্ছে সর্বোপরি উন্নদান করা হচ্ছে পৃথিবীতেই পিতার থেকে মহা তেজস্বী সূর্য মাতার থেকে মহা তেজস্বী সূর্য আর একটা হই এটা একেবারে অপ্রিয় সত্য কথা আমার বিক্ষুব্ধ জীবনে শতবার মহাতীর্থ ভ্রমণ করার সুযোগ আমার হয়েছে সর্বশেষ ২০১৯ হাজার উনিশ সালে আমি তীর্থ ভ্রমণ করতে গিয়েছি আমরা যে গাড়িতে করে গিয়েছি ওই গাড়িতে পাই তেতাল্লিশ জন তীর্থযাত্রী ছিলাম এই তেতাল্লিশ জন তীর্থযাত্রী যখন সমগ্র তীর্থ ভ্রমণ করে সর্বশেষ আমরা বুদ্ধবয় এসেছি বুদ্ধবেয়া দর্শন করার জন্য তখন আমরা সেখানে দুই রাত দুই দিন ছিলাম আমার মনের মধ্যে সুপ্ত বসনা ছিল যে এই বুদ্ধবায়ে বসে তথাগত বুদ্ধ বুধি লাভ করেছেন এবং এই বুদ্ধগয়ায় বসে তথাগত বুদ্ধ বুদ্ধের দর্শন রচনা করেছেন। বুদ্ধ ধর্ম প্রবর্তন করেছেন এবং এই তথাগত বুদ্ধ এই বুদ্ধগয়া থেকে বুদ্ধের সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছেন। সুতরাং এই বুদ্ধগয়া মানুষের কাছে কতই না পবিত্র। এই পবিত্র BUDDHI বদ্র বজ্রাশরের অতীত আছে। যদি আমি ধ্যান করতে পারি, যদি ধর্ম চর্চা করতে পারি আমার অসংখ্য কল্যাণ সাধন হবে আমার অসংখ্য মঙ্গল হবে আমার অসংখ্য পূর্ণ হবে এই চিন্তা করে আমি একদিন খুব আমি বজ্র আসনে গিয়েছি গিয়ে বসেছি বসে যখন স্মৃতি করলাম তখন দূর থেকে কোথাও জানি একটা কান্নার শব্দ আমি শুনতে পেয়েছি চোখ খুলে দেখলাম বজ্র আসনের সে পখাট পখাটে মাথা থাপড়িয়ে থিয়ে এক বৃদ্ধ কন্দন করছে আমার খুব খারাপ লেগেছে একজন বিদ্ব্য মানুষ কেন পাথরে মাথা ঠাপিয়ে ചാție কন্দন করছে আমি গেলাম দেখেই শুনতে পাচ্ছি আমাদের চট্টগ্রামের ভাষায় ওই বিদ্ব্যই ওখানে বলতে লাগলো ওহ বুদ্ধ ওহ ধর্ম ওহ সঙ্গ আমি কেন এত কষ্ট পাচ্ছি আমি কেন এত দুঃখ পাচ্ছি আমি কেন এত যন্ত্রণা পাচ্ছি বুদ্ধ ভগবান আপনি আমার সকল যন্ত্রণার উপশম করুন আমি এই যন্ত্রণা থেকে মুক্তি চাই তার চট্টগ্রামের ভাষা শুনে আমি পিটাহা দিয়ে দেখেছি এই লোকটা আমাদের সাথে তীর্থ ভবন করতে এসেছে আমি তখন মানুষকে জড়িয়ে ধরে সান্ত্বনার সুরে জিজ্ঞাসা করলাম উপাসক বাবু আপনি কেন কন্দন করছেন আপনি কেন কাঁদছেন এটা তো পবিত্র জায়গা আপনি দর্শন করতে এসেছেন বুদ্ধের চারি তীর্থ সুতরাং আপনার মনে তো আনন্দ থাকার কথা আপনার মনে তো উচ্ছ্বাস থাকার কথা কিন্তু আপনি কাঁদছেন কেন তখন উপাসক আমাকে জড়িয়ে ধরে চিৎকার করে পন্দন করতে করতে বলল ভানতে আমি পাপ করেছি আমি এমন পাপ করেছি যে পাপের ফল আমি মুহূর্তে মুহূর্তে ভোগ করছি আমি সুখ পাচ্ছি না ভানতে আজকে আমি বিদ্ধ হয়েছে আমার সাথে আমার স্ত্রীও বিদ্ধ হয়েছে আমার তিনটি পুত্র সন্তান আছে একটি কন্যা সন্তান আছে তাদের অর্থের অভাব নেই তাদের বিত্তের অভাব নেই কিন্তু ভানতে এ তিনজন পুত্র একজন আমার সাথে থাকেন না একজন কন্যা সেও আমার সাথে থাকে না তারা প্রতিষ্ঠিত তাদের ঢাকাতে চট্টগ্রামে বিশাল বিশাল বাড়ি আছে ফ্ল্যাট আছে সেখানে তারা তাদের সন্তানদেরকে নিয়ে অবস্থান করছে আমরা যে তাদের জন্মদাতা পিতা আমরা যে তাদের জন্মদাতা মাতা তারা সেই খবর না আমাদের ভাগ্য এতই নির্মম তখন আমি উপাসককে জিজ্ঞাসা করলাম কেন উপাসদ আপনার ভাগ্য এত নির্মম কেন তখন উপাসক বলল ভানতেই কর্ম যে খারাপ করেছি বুদ্ধ যে বলেছেন কাম্মাসা স্যার তুমি কাম্মা আমি যে কর্ম করব সেই কর্মের ফল আমাকে অবশ্য ভোগ করতে হবে। ভালতেই আমি যখন যুবক ছিলাম বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলাম তখন আমার অর্থের অভাব ছিল না। আমার বৃত্তের অভাব ছিল না। দন দলত পাছুদ্য অভাব ছিল না। আমি আমার সহদর্মিনের কথা শুনে আমার মাকে আমার বাবাকে সেই গ্রামের কুড়ের ঘরে রেখে ঢাকাতে আমি অবস্থান করেছি। আমি মায়ের খবর নিয়ে বাবার খবর নিয়ে নি বাবাকে অন্ন দান করেনি মাকে সেবা করিনি বাবাকে ওষুধ দিইনি মাকে ওষুধ যখন বাবা মৃত্যুবরণ করেছে গিয়েছি সেখানে অনিত্য করেছি বড় সঙ্গদান করেছি দান দিয়েছি একইভাবে যখন মা মারা গেছে মাকেও অনিত্য সেবা করেছি সঙ্গদান করেছি কিন্তু বানতেই আমি জীবদ্দশায় তাদের সেবা করিনি তাদের ভরণ পোষণ দেয়নি তাদের মাতৃপূজা পিতৃপূজা থেকে বঞ্চিত করেছি আজকে আমি বৃদ্ধ হয়েছি আমার স্ত্রী বৃদ্ধ হয়েছে ঠিক একই কর্ম আমরা ভোগ করছি আমরা যদি চট্টগ্রাম ঢাকার টাউনে আমার বাবাকে নিয়ে আসতাম আমার মাকে যদি নিয়ে আসতাম যদি আমি মাকে সেবা করতাম বাবাকে সেবা করতাম তাহলে আমার সন্তানরা সেগুলো দেখত তারা শিখতো তারা জানতো পিতাকে কিভাবে সেবা করতে হয় মাতাকে কিভাবে সেবা করতে হয় মানতে আমরা সেটা করিনি সন্তান শিখেনি সন্তান যেহেতু শিখেনি সেহেতু সন্তানও আমাদেরকে তাদের সন্তানের সকল অধিকার থেকে বঞ্চিত করেছে আমরা এখন সন্তানের সকল অধিকার থেকে বঞ্চিত ভানতে পাপ করেছি পাপের ফল ভোগ করছি আজকে বুদ্ধ গয়ায় যখন অনেকেই মায়ের উদ্দেশ্যে সম্বোধন করছেন বাবার উদ্দেশ্যে সর্বদান করছেন ভানতে আমার তখন সে মায়ের কথা মনে পড়ছে আমার বাবার কথা মনে পড়ছে আমি যদি ইচ্ছে করতাম বাবাকেই হয়তো সেবা করতে পারতাম মাকেই ভরণ পোষণ দিতে পারতাম আর আমি যদি মাকেই ভরণ পোষণ বাবাকেই যদি বড় প্রান্তে আমরা মানুষ হিসাবে ব্যর্থ এই বুদ্ধ বলেছেন দুর্লভ মানুষ জানান মনুষ্য জন্ম অতীব দুর্লভ অতিবৈ দুর্লভ অতিবৈ দুর্লভ আমরা অতি জন্মে অসন্ত কর্ম করেছি কুশল কর্ম পুণ্য কর্ম ভালো কর্ম এই কুশল কর্মের ফলে এই জন্মে আমরা মানব জীবন লাভ করেছি কিন্তু মানব জীবন লাভ করে আমরা এখন কুশল থেকে দূরে আছি সুকর্ম থেকে দূরে আছি পুণ্য কর্ম থেকে দূরে আছি বলতে বর্তমানে যে আমরা পুণ্য করছি না কুশল কর্ম করছি না ভালো কর্ম করছে না এই জন্য আমাদের ভবিষ্যৎ আমরাই একেবারে অন্ধকার করে রেখেছি উপাসক উপাশিকা মন্ডলী এই কথাগুলি বলার কারণ কি ভগবান তথাগত বুদ্ধ বলেন বাঘমাতি মাতা পিতারও পূর্বে আচারীয় উচ্ছরে যে ব্রহ্মের যে মহা চারটি গুণ আছে মেত্তা করুণা মুদিতা উপেক্ষা সেই সমগণ আমাদের পিতার কাছে আছে আমাদের মায়ের কাছে আছে অথচ সেই ব্রহ্ম সদৃশ্য পিতাকে সে ব্রহ্ম সদৃ মাতাকে আমরা পূজা করি না আমরা তাদের বৃদ্ধকালে সেবা সুস্থতা করি না যার কারণে ব্রহ্ম পূজা থেকে ব্রহ্ম পূজা জনিত পণ্য থেকে নিজেকেই আমরা দূরে রাখি দূরে রাখার কারণে সেই কর্ম আমাদের ভোগ করতে হয় আপনারা জানেন আপনি বুদ্ধ গয়া গিয়েছেন সারনাথ গিয়েছেন কুশিনগর গিয়েছেন যেখানেই চান না কেন আপনাকে সেখানে কঠোর পরিশ্রম করতে হবে অসংখ্য অর্থ ব্যয় করতে হবে কিন্তু অসংখ্য পরিশ্রম করে গেলেও অসংখ্য অর্থ ব্যয় করে গেলেও সেই ইট পাথরের তীর্থগুলি কখনই আপনার মাথায় হাত বুলিয়ে বলবে না যে তুমি বাংলাদেশ থেকে এসেছ আমার জন্য আমাকে এই দর্শন করার জন্য অনেক কষ্ট তুমি করেছ অনেক পরিশ্রম তুমি করেছ সুতরাং আমার বুকে একটু একটু করে আসো তোমাকে তোমাকে শীতল বাতাস দি। সেই পাথরের তীর্থগুলি কখনো আমাদেরকে এইভাবে স্বাগতম জানাবে না কিন্তু আমরা যখন কঠোর পরিশ্রম করে গৃহে ফিরি আমার মা অপেক্ষা করেন আমার সন্তান কখন আসবে তখন মা শীতল ফানিতে ফান করার জন্য বিচ্ছন নিয়ে আছে আমাকে বাতাস করার জন্য আমি ভালো আছি কিনা সুস্থ আছি কিনা মা অন্তর থেকে আশীর্বাদ করেন মায়ের মতো মমতাময়ী পিতার মতো আদরণীয় এই পৃথিবীতে কোথাও নেই যদিও আমরা শশ কর্মের পরে জন্মগ্রহণ করি তথাপি আমাদের জন্মের মূল উৎস আমরা পিতাকেই ধরে নিতে পারি আমাদের মাতাকেই ধরে নিতে পারি বুদ্ধকে সময় প্রশ্ন করা হয়েছে যে তথাগত বুদ্ধ সৃষ্টিকর্তা কোথায় আছে সৃষ্টিকর্তা কোথায় তখন বুদ্ধ বুদ্ধ নীরব ছিলেন বলেছেন যে প্রশ্ন অনর্থ যে প্রশ্ন যুক্তিহীন সেই প্রশ্নের কোনো উত্তর নেই কিন্তু আমাদের যে সৃষ্টিকর্তা আমাদের মা আমাদের যে সৃষ্টিকর্তা আমাদের পিতা সেটাও কিন্তু আমরা অস্বীকার করতে পারি না মা যদি গর্ভধারণ না করতেন পিতা যদি আদর করে মানুষ না করতেন আমরা পৃথিবীতে আসতাম না এই পৃথিবীর পৃথিবীর স্পষ্ট বিজ্ঞান এগুলি আমরা না ধীরে তাহলে আমরা বুদ্ধকে কোথায় পেতাম ধর্মকে কোথায় পেতাম সংঘকে কোথায় পেতাম সুতরাং মা জন্ম দিয়েছেন বিদায় বাবা আদর মানুষ করেছেন বিদায় আমাদের জ্ঞান দান করেছেন বিদায় পৃথিবীর সকল শব্দ বিজ্ঞানে স্পষ্ট বুঝতে শিখিয়েছেন বিদায় আমরা বড় হয়ে বুদ্ধকে চিনেছি ধর্মকে চিনেছি সঙ্গকে চিনেছি সুতরাং আমাদের যাই প্রাপ্তি সব কিছুই মাতার দান সব কিছুই পিতার দান এই জন্য আমি প্রতিনিয়ত বলি মা যখন মারা যায় বাবা যখন মারা যায় তাদের জন্য অট্টালিকা দান বড় বড় সঙ্গ দান অষ্টপরিষ্কার দান এগুলি করলেও কি না করলেও কি তবে পিতাকে যদি জীবিত অবস্থায় শ্রদ্ধা করেন সম্মান করেন পূজা করেন ভরণ পোষণ দান করেন মাকে যদি জীবিত অবস্থায় শ্রদ্ধা করেন সম্মান করেন পূজা করেন তাহলে দেখবেন জীবিত অবস্থায় আপনার মা আপনার বাবা আপনাকে যে আশীর্বাদ দিবে সেই আশীর্বাদে সেই পুণ্যের মহাপরে আপনার জীবন হবে আপনার জীবন উদ্ভাসিত হবে, আপনার জীবন পুণ্যে পুণ্য পরিপূর্ণ হবে আপনি একজন পূর্ণাঙ্গ মানুষ হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন আমাদের সুপাল বাবু মৃত্যুর পর কোথায় জন্মগ্রহণ করেছে সত্যিকার অর্থে আমরা জানি না প্যাতকুল বসুরপুর নিরয়পুর এই চারটি কোলের মধ্যে কোথায় তিনি যাবেন সেটা আমাদের জানা নেই তথাপি তিনি হয়তো কোনো কারণে যদি প্যাতকুলে যান সেই প্যাতো গেলে হয়তো আমাদের পূর্ণ লাভ করতে পারবেন পরদত্ত প্যাত যাকে বলা হয় অন্যথায় অন্য কোথায় গেলেও আমাদের এই পূর্ণ তিনি লাভ করতে পারবেন না তবে আমরা চাই আমাদের উপাসক আমাদের কল্যাণ মিত্র সুপাল বাবু যেখানে মৃত্যুবরণ করার পর প্রতি সুখে থাকুক ভালো থাকুক এবং লাভ কামনায় আপনাদের সকলের জয়মঙ্গল কামনায় অশান্ত বিশ্বের শান্তি বিরাজ করুক এর প্রত্যাশায় আমার সকল করুণ দান করে আমার উপদেশমূলক একটুখানি ধর্মদাসনা